দু হাজার চব্বিশের মাধ্যমিকের জিওগ্রাফি পরীক্ষা ইতিমধ্যেই কমপ্লিট। তো এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এমসিকিউ এবং এসএকিউ এর সঠিক উত্তর তুলে ধরবো। তো প্রথমেই তোমরা দেখে নাও এমসিকিউগুলি। তো প্রথম ওয়ান পয়েন্ট ওয়ান একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অপশান ঘ হবে সঠিক উত্তর আবহবিকার। তার পরবর্তী পার্বত্য হিমবাহের পাদদেশে সরি শীর্ষদেশে হিমবাহ ও পার্বত্যের গাতের মধ্যে সংকীর্ণ গভীর ফাটলগুলিকে বলা হয় বার্গসুন্ড। তার পরবর্তী ওয়ান পয়েন্ট থ্রি প্রশ্নটি হলো বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। তার পরবর্তী বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। তার পরবর্তী ভূতাপের কোন স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময় পার্থক্য ছ ঘন্টা তেরো মিনিট। তার পরবর্তী সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। তার পরবর্তী বিষাক্ত নয় এমন একটি বর্জ্য ধানের খোসা। তার পরবর্তী ওয়ান পয়েন্ট এইট ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত জলের হ্রদ হলো প্যাংগং হ্রদ। তার পরবর্তী ভারতের একটি মুখ্য বৃষ্টির ছায়া অঞ্চল হলো শিলং মালভূমি। তার পরবর্তী ওয়ান পয়েন্ট টেনের প্রশ্নটি হলো ব্যাসল্ট শিলায় আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। তার পরবর্তী ওয়ান পয়েন্ট এগারো ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কেন্দ্রটি অবস্থিত, তো সঠিক উত্তর হবে নাগপুর। তো ওয়ান পয়েন্ট বারোর প্রশ্নটি বনভিত্তিক সরি বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। তার পরবর্তী ভারতের ডেট্রয়েট হলো চেন্নাই। তার পরবর্তী উপগ্রহ চিত্রের ও জলাশয়ের যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। তার পরবর্তী শুদ্ধ অশুদ্ধ, আমি প্রশ্নগুলি পড়ছি না, সময় শুধু তোমাদেরকে সঠিক উত্তরটি বলে দিচ্ছি। প্রথমে একটা শুদ্ধ, তারপরটি অশুদ্ধ, তারপরটি শুদ্ধ, তারপরটি অশুদ্ধ, তারপরটি অশুদ্ধ, তারপরটি শুদ্ধ এবং সর্বশেষ সেটি হলো অশুদ্ধ। আসবো তার পরবর্তী এসএকিউগুলিতে। তো শূন্যস্থান পূরণ এবার রয়েছে। প্রথম শূন্যস্থান হবে জলপ্রপাত সঠিক উত্তর। তার পরবর্তী হচ্ছে কোরিওলিস শক্তির প্রভাবে, তার পরবর্তী পরিচালন বৃষ্টিপাত, তার পরবর্তী ল্যাভাডার স্রোত, তার পরবর্তী বিষাক্ত বর্জ্য, তার পরবর্তী সঠিক শূন্যস্থান পূরণের সঠিক উত্তর হবে পেট্রোরসায়ন শিল্প। তার পরবর্তী হচ্ছে অরুণাচল প্রদেশ। তার পরবর্তী তোমাদের যে এসএকিউগুলি রয়েছে, প্রথম চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায় দ্রবণ। তারপর বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুপ্রবাহ দেখতে পাওয়া যায় আয়নোস্ফিয়ার। তার পরবর্তী কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন ভারত মহাসাগর। তার পরবর্তী কর্ণাটকের বিচ্ছিন্ন মালভূমি নামে পরিচিত দাক্ষিণাত্য মালভূমি। তার পরবর্তী কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালে দাক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল? এটা যারা আমফান লিখে এসেছো একেবারে সঠিক লিখে এসেছো, আর আমফানই উত্তর হবে। তার পরবর্তী শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য লবণাক্ত। তার পরবর্তী ওখানে তোমরা কেউ যদি ম্যানগ্রোভ উদ্ভিদ দাও সেটিও সঠিক উত্তর হবে। তার পরবর্তী খনিজ তেল স্বাভাবিক গ্যাস বহন করে কোন পরিবহনের মাধ্যমে খুবই উপযোগী, তা হচ্ছে নলপথ। তার পরবর্তী সমোন্নতি লেখা হবে। তো এখানে তোমরা কস্তম্ভ খস্তম্ভটি তো একেবারে বুঝতে পারছো, প্রথমটির সঙ্গে তৃতীয়টি, দ্বিতীয়টির সঙ্গে চতুর্থ আর এবং চতুর্থটির সঙ্গে দ্বিতীয়। তার পরবর্তী বড় প্রশ্ন, তো কোন বই থেকে কত পরিমাণ কমন এসেছে এ বিষয়ে বিস্তারিত ভিডিও আজ রাতে কিংবা কাল সকালে আসবে।